রোজই আমরা কলকাতা ঘর করি, যাই করি না কেন, এত টায়ার্ড থাকি, এত মানে রেস্টলেস থাকি, কিন্তু বিশ্বাস করো প্রতিদিন রাতের বেলা এসে মেকআপ তুলে বা বাড়িতে থাকলেও কোনো ভিডিও থাকলে সুন্দর করে মেকআপ তুলি, ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুই, আর নাইট কেয়ার স্কিন মানে নাইট কেয়ার যেটা রুটিনটা সেটা কোনো দিন স্কিপ করি না। তো সুন্দর করে ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে নিলাম। এরপর হচ্ছে অর্গানিক কেয়ারের হাইড্রা টোনার, তারপরে হচ্ছে অর্গানিক কেয়ারের anti ageing cream, anti ageing serum, যে জাস্ট একটা পাম্প। আর যাদের খুব ড্রাই স্কিন তাদের জন্য এটা ভীষণ ভালো, কেননা এটা হচ্ছে একদম সুন্দর করে মিক্স করে নিচ্ছি, এটা অ্যান্টি এজিং আর স্কিন একদম টান টান রাখে।
ঢুকেছি আমরা সাড়ে এগারোটার সময় ঢুকেছি, তারপরেও তুমি মেকআপ তুলছিলে আর আমি এসে, আমি কিন্তু এটা আমি রোজ মাখি, আমি কোনো দিন স্কিপ করি না।
হ্যাঁ, কুণাল তো একটা দিনও স্কিপ করো।
কেন বলো তো? আজকে যে আমি করছি না, এটা আমার ভবিষ্যতে আমার স্কিনটাকে ভালো লাগবে, সত্যি বলছি।
তো আমি বলবো যাদের অলরেডি তিরিশ হয়ে গেছে আর যাদের অয়েলি স্কিন নয়, নর্মাল টু ড্রাই স্কিন, তারা এটা কিন্তু ইউজ করা শুরু করে দাও। এটাতে এটা তো অ্যান্টি এজিং ক্রিম, চামড়াটাও টান টান রাখে। যাদের অলরেডি স্যাক করা শুরু হয়েছে তাদেরও কিন্তু খুব ভালো কাজ দেবে, মানে স্কিনটাকে একদম মানে টান টান রাখে। আর এখন কিন্তু তেইশ থেকে ছাব্বিশ তারিখ অবধি শুভজিতের অফারও চলছে, তো ঝটপট গিয়ে কেনো, ইউজ করো, আর ঠিক এক মাস পর আমাকে কিন্তু জানাও যে তোমার স্কিনটা এখন কেমন আছে। বলো কুণাল, এটা কিন্তু সত্যি হ্যাঁ ভীষণ ভালো, ভীষণ ভালো।
আমার সত্যি বলছি, আমি ফল পেয়েছি।